হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে দেখুন আমাদের ঘরে রান্না হবে নিরামিষ। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামায় নিচ্ছে, আর প্রেশার কুকারে ডাল সিদ্ধ হচ্ছে। ততক্ষণে মা আসনটা দিয়ে দিবে। আজকে বৃহস্পতিবার, এই জন্য আসনটা দিতে একটু দেরি হবে। আমি সকাল দিতে পারিনি, এই জন্য মাকে দিতে হচ্ছে এখন। সো মা আসন দিয়ে দিচ্ছে, দেখুন আপনারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ডাল রান্না হবে। কাঁচা ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছে। এখন দিয়ে ডালটা এখন গুটে নিচ্ছে। ডেকচিতে তেল দিয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গেছে, এখন পাঁচ ফোড়ন দিয়ে দিবে। পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিবে। লবণ দিয়ে দিছে, এখন দিয়ে লবণ দিয়ে দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে গরম মশলা, গরম মশলার গুঁড়া। ডাল হয়ে গেছে প্রায়। ডাল নামিয়ে নিচ্ছে। মিষ্টি কুমড়া কুটা হচ্ছে এখন, মিষ্টি কুমড়াটা ভাজা হবে। এখন মিষ্টি কুমড়াটা ভাজা হবে। ডেকচি তুলে দিছে, ডেকচিতে তেল দিয়ে দিছে। তেল হয়ে গেছে, এখন পাঁচ ফোড়ন দিয়ে দিছে কয়েকটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, লবণ।
ঢাকনা দিয়ে দিচ্ছে। এদিকে রান্না হবে ছোট মাছ। আজকে আজকে বৃহস্পতিবার আমাদের বাসায় নিরামিষ। নিরামিষ আমার মা আর বাবা খায়, তো আমরাও খাই আর কি। এখানে আমার দাদা নিরামিষ খেতে চাই না, এই জন্য দাদার জন্য মাছ রান্না হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিছে। এখন দিয়ে দিবে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আগে থেকে ভিজিয়ে রাখছিল। এদিকে মিষ্টি কুমড়া ভাজাটাও হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, আরো দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, পানি দিয়ে দিচ্ছে। এখন এখন মাছগুলো দিয়ে দিবে। মাছ দিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে লবণ। মাছের মধ্যে একটু টক দিয়ে দিচ্ছে, তেঁতুল তেঁতুল দিচ্ছে একটু করে। মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। মাছের তরকারিতে হলুদ পাতা দিচ্ছে, কাঁচা হলুদ পাতা কুটি। মাছের তরকারিও হয়ে গেছে, নামিয়ে নিবে এখন।
সো গাইস, আমরা এখন ভাত খেতে বসে গেছি। এই যে বাবা, মা, আমি, আমরা ভাত খেতে বসলাম। দেখুন, ডাল, আলু ভর্তা, মিষ্টি কুমড়া ভাজা সব দিয়ে ভাত খাচ্ছি আমরা। সো কেমন লাগলো আমাদের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি।
আলু ভর্তা, আলুর ভর্তা শুকনো মরিচ দিয়ে হচ্ছে।
ভালো থাকবেন, টাটা।
তাই জানো।